রক্তদান জীবনদান, কিন্তু রক্তের সংকট চরম মুহূর্তে জরুরি প্রয়োজনে কিংবা থ্যালাসেমিয়া আক্রান্তদের জন্য বিভিন্ন ক্ষেত্রে এই রক্তদানের উদ্যোগ গড়ে উঠেছে। যেমন আগামী 20শে জানুয়ারি হাওড়া জেলার গ্রামীণ হাওড়ার বাউড়িয়া ষষ্ঠীতলায় অনুষ্ঠিত হচ্ছে হাওড়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির। তারই প্রস্তুতি তুঙ্গে। রক্তদান ছাড়াও বহুমুখী কর্মসূচিতে উপস্থিত থাকবেন জেলার মন্ত্রী থেকে শুরু করে একাধিক বিধায়ক। তত্ত্বাবধানে রয়েছেন হাওড়া জেলার তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জুবের আলম। বিস্তারিত তিনি বললেন।
আমাদের যে রক্তদান শিবির হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে, এটা আগামী সোমবার অর্থাৎ 20 তারিখ জানুয়ারি মাসে এই রক্তদান, এটা একটা রক্তদান শিবির মানে রক্তদান উৎসবে পরিণত হবে। কারণ এখানে আমাদের যা এখন পর্যন্ত অ্যারেঞ্জমেন্ট আছে সেটা প্রায় 400-র কাছাকাছি মানুষ রক্ত দিতে পারবে, সেইভাবেই আমাদের ব্যবস্থাপনা। গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল এই উদ্যোগ নিয়েছে। এই দিনকে শুধু রক্তদান শিবির নয়, রক্তদান শিবিরের সাথে সাথে আমাদের শীতবস্ত্র প্রদান গরিব দুস্থ মানুষদেরকে, তাদেরকেও দেওয়া হবে। আমরা আরও কিছু উদ্যোগ গ্রহণ করেছি। সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষ যারা বিভিন্ন পরিষেবা থেকে বাম জামানায় বঞ্চিত ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে এসে তারা বিভিন্ন রকম পরিষেবা পাচ্ছে। তারা দুয়ারে সরকারের মাধ্যমে সরকারি পরিষেবাগুলো নাম নথিভুক্তকরণ করতে পারে এবং নির্দিষ্ট প্রকল্পের তারা সুবিধা পেয়ে যাবার পরেও আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শিখিয়েছেন সবসময় মানুষের পাশে থাকতে, মানুষের সাথে থাকতে। আমরা সেই মর্মে গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস, আমাদের গ্রামীণ জেলার যিনি অভিভাবক, যার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস দলটা গ্রামীণ জেলায় করে থাকি, রাজ্যের দুটি দপ্তরের মন্ত্রী মাননীয় পুলক রায় মহোদয়, পূর্ত দপ্তর এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী, তার সঙ্গে আলোচনা করে এবং আমরা কিভাবে সেই মানুষগুলোর পাশে থাকতে পারি সেই প্রয়াসে আমরা এই শীতবস্ত্র যেমন বিতরণ অনুষ্ঠান করছি, সাথে সাথে সংখ্যালঘুদের শিক্ষার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় তো একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন, তবুও তাদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আমরা ওই দিনকে আমাদের এলাকায় সংখ্যালঘু যারা ছাত্রছাত্রী, যারা পড়াশোনা করার পরেও তারা সরকারি চাকরি বর্তমানে পেয়েছে, আমরা তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করব। তৃণমূল কংগ্রেস দলে 98 সাল থেকে দল তৈরি হওয়ার আগে থেকেও যারা অবিভক্ত কংগ্রেসের আমাদের বহু পুরানো কর্মী বর্তমানে তৃণমূল কংগ্রেস দলটা করেন, সেই সমস্ত কর্মীদেরকেও আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। তারপরে আমরা বর্তমানে যারা এই স্টুডেন্ট আছেন এখনও চাকরি পাননি, তো তাদের সরকারি চাকরিতে প্রশিক্ষণ নেবার জন্য তারা বিভিন্ন কম্পিটিটিভ সেন্টারে পড়াশোনা করে থাকে। তারপরেও আমাদেরই এলাকার কিছু যারা WBCS থেকে আরম্ভ করে কিছু অফিসার আছে, তাদের সাথেও যোগাযোগ হয়েছে। আমরা তাদেরকে ডেকেও সংবর্ধনা জ্ঞাপন করব এবং তারা ওই সমস্ত ছাত্রছাত্রীগুলোকে উৎসাহিত করার লক্ষ্যে তারা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছে এবং সেইটা সেই দিনকে তার শুভ উদ্বোধন করবে। এবং এলাকায় সংখ্যালঘু ছাত্রছাত্রী যারা বর্তমানে আমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা করছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্ট্যান্ডার্ড পর্যন্ত, যারা এবারে কৃতি ছাত্রছাত্রী তাদের মধ্যে হয়েছে, আমরা তাদেরকেও সংবর্ধনা জ্ঞাপন করব। আমাদের এইসবগুলো আছে। এরপরেও আমাদের এই এলাকায় এর সাথেই যেহেতু আমরা জানি, প্রত্যেকেই জানি যে থ্যালাসেমিয়া রোগটা এটা রক্তের কারণে, রক্তের স্বল্পতা, রক্ত স্বল্পের কারণেই এটা হয়ে থাকে। সেই জন্যে আমরা এই উদ্যোগও গ্রহণ করেছি, কিছু থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশুদেরকে, তাদেরকেও আমরা ওই তাদের হাতে পাঠ্যপুস্তক, বই তুলে দেবো। আমাদের যারা অতিথি থাকবেন বা আমাদের উদ্বোধক মাননীয় মন্ত্রী পুলক রায় মহোদয়ের হাত ধরে আমরা তাদের হাতে কিছু পাঠ্যপুস্তকও তুলে দেবো। এটাও আমরা রেখেছি এই আমাদের কর্মযজ্ঞের মধ্যে, ওই দিনের অনুষ্ঠানের মধ্যে। এইসব উদ্যোগগুলো গ্রহণ করবো। এটা আমাদের অনেক দিন থেকেই চিন্তাভাবনা ছিল। শেষ পর্যন্ত আমাদের মন্ত্রী মাননীয় পুলক রায় মহোদয় এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্মানীয় সভাপতি মোশাররফ হোসেন সাহেবের সঙ্গে আলোচনা করে অ্যাপ্রুভাল পাওয়ার পর তারপর আমরা এইসব উদ্যোগগুলো গ্রহণ করেছি। এক কথায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মানুষের সাথে, এটা একটা ওই দিনকে উৎসবের আকার যাতে নেয়, তার জন্য আমরা গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল উদ্যোগ নিয়েছি।